আওয়ামী লীগ নিয়ে এক মন্তব্য করে হৈচৈ ফেলে দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। প্রভাবশালী এই তরুণ রাজনীতিবিদ মনে করছেন, নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিলে আওয়ামী লীগই হবে বিরোধী দল। আর এর পরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না বলেও মন্তব্য করেছেন তিনি। কিন্তু হঠাৎ করে রাশেদ খান কেন এ কথা বললেন তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। ছাত্র রাজনীতির সময় থেকে আলোচিত ছিলেন রাশেদ খান। ছাত্র অধিকার পরিষদ গঠন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছিলেন নুরুল হক নূর ও রাশেদ খান। সে সময় ডাকসুর ভোটে ভিপি পদে নূর জিতলেও পরাজিত হন রাশেদ খান। এরপর গঠন করেন গণ অধিকার পরিষদ। আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে সবসময় সরব থাকা রাশেদরা sheikh hasina র পতনের আন্দোলনেও ছিলেন বড় ভূমিকায়। তবে সম্প্রতি বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন রাশেদ খান। বিশেষ করে গত কয়েকদিনে জাতীয় নাগরিক পার্টি ও গণতান্ত্রিক ছাত্র সংসদের দুজন কেন্দ্রীয় নেতাকে নিয়ে চাঁদাবাজি ও দুর্নীতির অভিযোগ তুলেছেন তিনি। সেসব নিয়ে আলোচনার মধ্যে এবার আওয়ামী লীগ নিয়ে কথা বললেন রাশেদ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে নির্বাচনের আয়োজন করলে কিংবা আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পেলে আওয়ামী লীগই হবে বিরোধী দল। এরপরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। তারপরের পরিস্থিতি কি হতে পারে নিশ্চয়ই অনুমেয়। এরপরই রাশেদ খান প্রশ্ন তুলেছেন, কিন্তু সেই অনুমেয় পরিস্থিতি মোকাবিলা করতে কি কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে? ইতোমধ্যে লক্ষ্য করে থাকবেন, বিদেশি কূটনীতিকরা অংশগ্রহণমূলক নির্বাচন চাচ্ছে। আন্তর্জাতিক কোনো সম্প্রদায় চায় না যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হোক। সেটির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার সুরও বেশ নরম। তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটি তাদের দলীয় সিদ্ধান্ত। তাহলে কোন আইনে আপনি আওয়ামী লীগকে আটকাবেন? এ প্রশ্ন তোলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। তিনি আরও লিখেছেন, গণহত্যার বিচার ও সংস্কারের আগে নির্বাচন নয় ইত্যাদি গরম বক্তব্য আসছে। যতই গরম বক্তব্য আসুক না কেন, নির্বাচন ডিসেম্বরের মধ্যে করার প্রস্তুতি নিচ্ছে সরকার। সরকারের হাতে এর বিকল্পও নাই, কারণ sheikh hasina কে ফিরিয়ে এনে বিচার করার সক্ষমতা সরকারের নেই। আর বিচার মানে যদি শুধু রায় ঘোষণা করা হয়, তবে শীঘ্রই কয়েকটা রায় ঘোষণা দিয়ে দিবে। কিন্তু এখানে কি আওয়ামী লীগদের বিচার শেষ হয়ে যায়?
আর আওয়ামী লীগের ফিরে আসা কিভাবে ঠেকানো যাবে তা নিয়েও পরামর্শ দিয়েছেন rashedkhan. তিনি লিখেছেন, আওয়ামী লীগারদের বিচারের সবচেয়ে উত্তম উপায় তাদের ব্যানারটি ব্যান করে দেওয়া। এরপর নিতান্ত সাধারণ নিরপরাধীদের জন্য সাধারণ ক্ষমার সুযোগ রেখে রিকনসিলিয়েশনের ব্যবস্থা করা।